আমার কাছে ফক আছে, দুবাই ফক আছে, পারফিউম দুবাই ইন্ডিয়ান সবই আছে।
দুবাই ইন্ডিয়ান সবই আছে। আচ্ছা, বর্তমান রেটটা বলে দেন, কারণ কি অনেকে যারা চকে আসবে একটা আইডিয়া নিয়ে আসতে পারবে।
দুবাই আছে,
বর্তমান দুবাইয়ের ফগ কেমন দাম দিচ্ছেন?
বেশি বেশি দেয় নেবে, একদম দাম কমে দিয়েছি 205 টাকা।
বর্তমান রেট 205 টাকা।
200 একদম পাইকারি, কিন্তু ওই যে বান্ডিল নিতে হবে, এক পিস দুই পিস লুজ হইবো না, বান্ডিল বান্ডিল তিন, হ্যাঁ 205 টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। 205 টাকা না ভাই? 205 টাকা। আর
কালার অভাব নাই, সবার কাছে কালার পাবেন না, আমার কাছে কালার পাবেন, আমার কাছে লাল কালো সবই আছে।
আচ্ছা ওকে ভাই, তারপরে ইন্ডিয়ানটা আছে নাকি?
আমি আপনারা খুলে দেখা দিই। ইন্ডিয়ানও আছে, কিন্তু ইন্ডিয়ান বর্তমানে এখন ইন্ডিয়ান বুঝে নিতে, ইন্ডিয়ান সবকিছু বন্ধ, আসতেছে না ইন্ডিয়ান মাল, এটি সব দুবাই, ভালো গ্যারান্টি, ই ফ্লেভার হবে জি, সেম সেম।
বন্ধ রয়েছে। আচ্ছা আচ্ছা, এটা সবই দুবাই। অনেকে কিন্তু ইন্ডিয়ান বলে সেল করে, দেখতে সেম দেখা যায়, কিন্তু এখানে ইন্ডিয়ান বলে সেল।
এটা ইন্ডিয়ান কয়ে বেচে, এটা দুবাই কয়ে বেচে, এটাই দুবাই মূলত হলো, আসলে হলো দুবাই, দুবাই থেকে আসে জিনিসটা।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই? কত টাকা এটা? কত টাকা?
এটা হলো 205 টাকা, কিন্তু বান্ডেল নিলে 205 টাকা, কিন্তু তিন বান্ডেল নিতে হবে, এক বান্ডেল বান্ডেল হবে না, তিন বান্ডেল।
বর্তমানে 205 টাকা। যাই যারা নিতে চান পাইকারিতে আলোচনা সাপেক্ষে নেবেন, দাম আরো কিছু কমবে সব ইনশাআল্লাহ। ভাই আরো কিছু দেখার কমের ভিতরে।
আরো জিনিস আছে, আরো আছে, আরো আছে, ডাবল ব্লু আছে, ফ্লেভার হলো অস্থির, দেখলে খালি কইবেন, শরীরে 24 ঘন্টা লেগে থাকবো।
কত কত টাকা ভাই?
এটা হলো 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ এটা আছে মার্কুইস ম্যাক্সি, জ্যাডেম আছে, জ্যাডেমের লেডিস, লেডিসে বেশি চাই, দেখবেন লেডিস পারফিউম গরম হইতাছে, গরমের ভিতরে লেডিস আমি স্কুল মিস্কুলে যায় বলা হয় না, এ মাইরা মাইরা যেতে পারবো সুন্দর মতন।
তারপরে হুম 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 আচ্ছা আচ্ছা, কেমন কেমন দাম? কেমন দাম?
এটা হলো 250 টাকা।
250 টাকা। তারপরে মার্কুইস
মার্কুইস আছে হলো তাই 280 টাকা,
280 টাকা। তারপরে এটা 260 টাকা।
এটা 260।
আর কি পারফিউম আছে?
আরো পাবো আপনি আমার কাছে চাইলে আমি আপনার দেখাবো বহুত পারফিউম অভাব আপনার, পারফিউমের অভাব আপনি, কত পারফিউম দেখবেন আপনি, বহুত পারফিউম, ছোট বড় থেকে গেলে জ্যাডেমের কালার অভাব নেই, এই যে কালার দুইটা কালার, এই জ্যাডেমের কালার আছে রেড একই, আপনি একদম দামে কম মানে ভালো, 200 টাকা, অনলি 200 টাকা, অনলি 200 টাকা।
দেখো দেখো ভাই, দেখো পারফিউম আজকে দেখতে চাই ভাই, কয়েকটা দেখো আরো। হঠাৎ হুম হুম ওকে, 200 টাকা কি ভার্সেস নাকি?
ফ্লেভার মানে ফ্লেভারের গ্যারান্টি আছে, ফ্লেভার যাবো না, 200 টাকা পার পিস।
ওকে, 200 টাকা পার পিস। তারপরে হুম হুম আচ্ছা আচ্ছা, 240 টাকা।
কালার আছে অভাব নাই। এই যে লেডিস আছে 240 টাকা,
ওকে, আসলে পারফিউমের ভিডিও অনেকে চাচ্ছিলেন, যার কারণে একটা আইডিয়া শেয়ার করলাম।
ল লাগবো না, ফ্লেভার চেক করে দেখে যাবেন, পারলে একটু বাইরে মনে করে দিয়ে যাবেন, অসুবিধা নেই, যে বাইরে একটু দেখে যাবেন, অসুবিধা নেই।
ওকে ভাই, আচ্ছা হুম কি করে?
যে আমরা নাইট ক্রিম লইছি, নতুন নাইট ক্রিম আছে, নাইট ক্রিম বলে সরি, এটা ডে ক্রিম, ইনিস টাইম ধরেন অসুবি ডে ক্রিম, অসুবি ডে ক্রিম ধরেন আপনার লুকটা দেয়, এই যে ইনিস টাইম মেকআপ লাগবো না, কোনো কিছু লাগবো না, সানস্ক্রিন সানস্ক্রিন কিচ্ছু লাগবো না, আপনি এটা মাখলেই কিচ্ছু লাগবো না, আপনার কোনো বিয়ার সাথে অনুষ্ঠান গেলে এরা মাইখে যেতে পারবেন, কিচ্ছু লাগবো না।
হুম অসুবিধা ক্রিম। আচ্ছা আচ্ছা, ইনস্ট্যান্ট ফর্সা। হুম ওকে, কত টাকা?
এটা হলো 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
600 টাকা পড়বে।
12 পিস নিলে একটা লগে একটা ফ্রি,
আচ্ছা, এখানে কিন্তু অনেক আইটেম রয়েছে আপনার হুম হুম
অভাব নাই ভাই। সিরাম আছে আমার কাছে, ইউজ পরিমাণ সিরাম আছে, দাম কম আছে, এটা হলো 110 টাকা করে।
আচ্ছা
এই যে এটা 110 টাকা, এটা 110 টাকা, অভাব নাই ভাই, সিরামের অভাব নেই।
হুম হুম
এটা আছে অসুবি সিরাম, অনলি 140 টাকা, অনলি 140 টাকা।
অসুবি সিরাম কত টাকা? 140 টাকা।
এক নাম্বার যেমন ভিতরে যা আছে এটা ভিতর তাই আছে, এক নাম্বার।
অরিজিনাল চায়না না ভাই?
এই যে ভিতরে পাল দেখছেন না আপনার, অরিজিনাল, অরিজিনালটা আমি খুলে দেখি আপনারে, না খুললে
হুম আচ্ছা আচ্ছা, এটার দাম তো ভাই কমছে ভাই, আগে ছিল 600 টাকা, এখন তো
আপনারে কি দেখাইছিলাম, 500 টাকা কইছিলাম আমরা, 500 টাকা না?
হ্যাঁ 500 টাকা করছিল। হ্যাঁ 500 টাকা করছিল, এখন কত কত টাকা?
এই যে বাপা আরো দাম কম, বাপা আরো দাম কম, অনলি 380 টাকা, অনলি 380 টাকা, অনলি 380 টাকা।
কি বলেন, যারা ব্যবসা করবেন তারা এখন নিয়ে সংগ্রহ করেন, হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটার লগে আপনি, এটার লগে কম্বো দিয়ে আপনি বিক্রি করতে পারবেন আরামে। এটা তো শেষ।
যেমন আইডিয়া দেন তো ভাই, কেমন কম খরচ হয়, বিক্রয় কত টাকা?
আপনি এটা ধরেন আমি হিসাব করে দেখাই, আমি হিসাব করে দেখাই, এটা 600,
এই দেখেন কম্বো কিন্তু এখানে হাজারো কম্বো আছে, আমরা একটু শেষের দিকে আইডিয়া শেয়ার করবো। ধরেন
380, মোট মিলা 980 টাকা।
আচ্ছা,
980 টাকা এক ডবল বেচতে পারবেন আরামে, এক ডবল। এটা দেখলে তো মন লওয়া লাগবে না, মন ফ্রেশ হয়ে যাবে যে জিনিসটা কি আলোর চেরাক, আরামে আলোর চেরাক।
মানে 1500 টাকা সেল করা যাবে। আচ্ছা, তারপরে আপনার কাছে কিন্তু কি নাইট ক্রিম?
আবার ধরেন পাখি নাইট ক্রিম আছে আমার কাছে, নাইট ক্রিম ইনস্ট্যান্ট কাজ করবো, পাখি নাইট ক্রিম, পাখি অসুবি নাইট ক্রিম নতুন আইছে, শুধুমাত্র আমার কাছে পাইবেন, কারোর কাছে পাইবেন না, আইতে হইলে আমার কাছে আইতে হইব।
এটা পাখি নাইট ক্রিম। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, অর্থাৎ পাখি নাইট ক্রিম যারা নিতে চান যোগাযোগ করুন।
পাখি নাইট ক্রিম খুইলেই দেখা যায়, অসুবিধা নেই, ভিতরে কি আছে না আছে এটা আপনি দেখতে হইব না। এই যে ক্রিম আছে খুইলে দেখা দিব, লওয়া লাগবো না, খালি একটু দেখে যাবেন।
চমৎকার ভাই। হুম হুম, এটা কত টাকা ভাই?
হ্যাঁ, পাখি নাইট ক্রিম অনলি আগে বেচছি 350 টাকা, বা 250 টাকা, 12 পিস নিতে হবে, 12 পিস অনলি 3 পিস, কিন্তু 1 পিস 2 পিস দিতে পারবো না, 3 পিস আর 12 পিস, যত পিস 12 পিস নিলে 1 পিস ফ্রি, 12 পিস নিলে 1 পিস ফ্রি, 250।
পাখিরা কত টাকা? হুম হুম, 12 পিস, 12 পিস নিলে এক পিস ফ্রি নাকি? এই শুধুমাত্র রোজার উপর না ভাই?
আবার দামও কমা দিয়েছি, 250 টাকা বেচছি, 350 টাকা আগে রেট ছিল।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন অসুপি ক্রিম।
অসুপি নাইট ক্রিম পাখি শুধুমাত্র
ভাইয়ের কাছে আপনি অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা পেয়ে যাবেন শ্যাম্পু ভাই, ডাভ শ্যাম্পু পেয়ে যাবেন, সানসিল্ক পেয়ে যাবেন, সকল ধরনের শ্যাম্পু পেয়ে যাবেন।
ডাব পাইবেন, শ্যাম্পু এই পাইবেন। আপনি আবার এই আছে ধরেন এই যে ইয়োগার্ট আছে, আপনি ইয়োগার্ট আছে, আপনার কালো দাগ সিক্রেট, প্রাইভেট স্পেসে কালো দাগ, ঘাড়ে কালো দাগ, বগলতলা কালো দাগ, এটা চলে যাবে।
ইয়াগাট সিক্রেট আইটেম। হুম, আচ্ছা, দূর করতে পারবেন।
যে ধরেন গরম হইতেছে আপনি ধরেন, এটা বেশি না, 230 টাকা,
কত টাকা ভাই? 230 টাকা। ভাইয়ের কাছে কিন্তু ফক পেয়ে যাবেন। দেখেন অরিজিনাল নাকি? অরিজিনাল নাকি এই কাজটা? এটা এই পাশে, এই পাশে। হ্যাঁ, ওইটা অরিজিনালটা।
এটা অরিজিনাল, একদম গ্যারান্টি ইন্ডিয়ান।
হ্যাঁ বলেন তো ভাই কেমন দাম অরিজিনাল ইন্ডিয়ানটা?
এটা হলো 280 টাকা।
280 টাকা অরিজিনাল ইন্ডিয়ানটা। যারা নিতে আসবে।
ফেস ওয়াশ পিলিং, এই যে আমি এই যে ফেস ওয়াশটা দেখেন, এই ফেস ওয়াশটা পিলিং জেলের মতন, পিলিং জেল দিয়েছিলাম না আপনারা, সেম ফেস ওয়াশ আমি দেখাই।
আচ্ছা, ফেস ওয়াশ সম্পর্কে একটু আইডিয়া দেন ভাই, অনেকে ফেস ওয়াশ নিতে চায়। হুম হুম হুম, এই ফেস ওয়াশ।
আপনার হাতটাই দেন, আপনার হাতটাই সামনে দেন,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা খোলার দরকার নাই ভাই, এখানে দেন, এখানে দেন।
না না করলে তো বুঝতে পারবেন না।
ফেস ওয়াশ কি কি ফেস ওয়াশ আছে আপনার কাছে ভাই?
এই যে খারান, আপনি রাখেন এমনি, আমি আপনার দেখাই।
আচ্ছা, কি কাজ করবে এটা বলেন তো ভাই?
এই আপনি দেখবেন তো ভাই কি কাম করবো না করবো, কি কাম করবো না।
এটা ময়লা বের হচ্ছে ভাই, ইনস্ট্যান্ট ময়লা বের হয়।
ইয়েস, ইনস্ট্যান্ট ময়লা বেরোবো, ইনস্ট্যান্ট ময়লা বেরোবো।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, ইনস্ট্যান্ট কিন্তু ময়লা বের হবে এই মানে ফেস ওয়াশ না ভাই?
ফেস ওয়াশ, এই যে ফেস ওয়াশটার নাম হলো ফেয়াস ফেস ওয়াশ, ফেয়াসের ফেস ওয়াশ 180 টাকা,
ফেস ওয়াশের নাম কি ভাই? আচ্ছা আচ্ছা, কেমন দাম এগুলো? আর মিনিমাম 300, 300 350 বিক্রি হবে।
আরামে আরামে।
ফেস ওয়াশ পেয়ে যাবেন কি কি বলেন তো ভাই? পাপিয়া ফেস ওয়াশ পেয়ে যাবেন।
ফেস ওয়াশ এটা ফ্লেভার আছে, এটা মিল্ক আছে, অ্যালোভেরা আছে, আপনার এটা আছে বড় নাকলে গেলে পাপায়া আছে, জ্যাডেম আছে, জ্যাডেমের এটা ক্রিম ফেস অনেক ভালো, অনেক ভালো, ডাইরেক্ট ইনস্ট্যান্ট হোয়াইটেনিং করবো ফেস ওয়াশটা মাখলে, ইনস্ট্যান্ট হোয়াইটেনিং করবো 240 টাকা।
আচ্ছা, একটি ক্লিয়ার আছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই? 240 টাকা। ওকে, ভাইয়ের কাছে কিন্তু আপনার বিভিন্ন ধরনের বডি লোশন পেয়ে যাবেন। এগুলো কি ভাই? এগুলো কি নতুন আসছে নাকি? এগুলো কি
এগুলো হলো জ্যাডেমের বডি লোশন, হোয়াইটেনিং, ধরেন শীত ঠান্ডা, ধরেন বুড়া মানুষের ধরেন হাতের গোছা জায়গায় এরকম মাখলে ঠিক হয়ে যাবে এটি 100%।
বডি লোশন? হুম, ঠিক হয়ে যাবে। কত করে পড়ে এগুলো?
এটা হলো 150, 150, 250, এটা হলো 250 টাকা।
150। আচ্ছা আচ্ছা ভাইজান, বিষয় হচ্ছে আমরা আইটেম তো আলাদা আলাদা সব নিতে পারবেন পাই।
লোশন আছে আমার কাছে, হোয়াইটেনিং লোশন আছে, হোয়াইটেনিং লোশনই করতে পারেন, অসুবি 100% গ্যারান্টি অসুবি লোশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুলে দেখান।
জানিবেন খুললা মুল্লা দেখে নিতে পারবেন আমার কাছ থেকে।
হ্যাঁ, হুম হুম হুম।
টোন আপ সান আছে, মেকআপ লুক,
আচ্ছা ভাই, আপনি তো ভাই কম্বো সাজাতে পারেন না, কোনটা দিয়ে কোনটা দিয়ে কত টাকা খরচ হবে, কেমন বিক্রি হবে, একটু আইডিয়া দেন। যেহেতু এখানে আপনি অলরেডি আপনি কাস্টমারের জন্য এটা সাজায় আছেন, একটু আইডিয়া দেন, দ্রুত আইডিয়া দিবেন, বুঝছেন?
জি জি।
আচ্ছা, জাফরান সাবানটা সম্পর্কে ধারণা দেন, বর্তমান কেমন রেট?
জাফরান সাবান হলো আমরা নতুন অফার নিয়েছি, নতুন ধরেন শুধুমাত্র রমজান মাসের জন্য 12টা নিলে একটা ফ্রি, দামও কম, দামও কম, 200 টাকা পিস, অনলি 200,
আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে?
ভাই এগুলো জাফরান অরিজিনাল হবে?
250, 100% অরিজিনাল, চেক করে দেখে নিবেন।
আচ্ছা, কত টাকা পড়তেছে ভাই জাফরান অরিজিনাল?
এই যে দেখেন জাফরানের অভাব নাই, আবার নতুন নতুন জাফরান সাবান বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, অরিজিনালটা আচ্ছা কত টাকা পড়ে ভাই?
এই যে জাফরান 250 টাকা, 250 একটার লগে 12টার লগে একটা ফ্রি, 12টার লগে একটা ফ্রি।
250 টাকা। এর চেয়ে তো অনেকে কমের ভিতরে বিক্রি করে ভাই, এর চেয়ে তো অনেকে কমে বিক্রি করে, ওগুলো কি মানে 2 নম্বর বা খারাপ প্রোডাক্ট নাকি? 2 নম্বরটা আছে আপনার কাছে?
2 নম্বর ভাই অভাব নাই ভাই, মার্কেটে জানিবেন দেখে নেবেন, 2 নম্বর অভাব নাই। আর আমাগোটা খুদাই করা ইরান লেখা আছে, দেন খুদাই করা আছে যেদিকে দিয়ে খুদাই করে আছে ইরান, মেড ইন বাই ইরানের, কেউ খুদাই করে দিব না ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জাফরান সাবান যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাছাড়া ভাই এখানে আমরা সংক্ষিপ্ত একটা কম্বো দেখাই দিই, যেমন
যে যে কম্বো আছে ধরেন রাইস কম্বো আছে আমার কাছে, রাইস কম্বো 450।
কত টাকা পড়ে ভাই? আর সাকুরা ব্র্যান্ডের?
এটা সাকুরা আছে night cream, body cream, face wash.
তিনটা মিলে।
এটা কার্যকারী দাম বলে দেয়, শুধুমাত্র রাত্রে এটা বডি ক্রিম, যে কোনো টাইম মাখতে পারবো। নাইট ক্রিম লাগানোর আগে ফেস ওয়াশটা দিয়ে মাইখা তারপর নাইট ক্রিমটা লাগাবো, লাগায়া গরম জায়গায় যেতে পারবো না, ঠান্ডা জায়গায় থাকতে হবে নাইট ক্রিমটা লাগায়।
আচ্ছা,
এটা অনেকজন জানে না, অনেকজন বলে না। এটা এটা হলো 650 টাকা।
কেমন খরচ বিক্রি হয় কেমন? আর বিক্রি হবে মিনিমাম ডাবল, 1200 টাকা সেল হবে।
যা বিক্রি করবো এক ডবল, যা বিক্রি করবো পেজে হয় 1200-1300 টাকা আরামে বিক্রি করতে পারবো।
আচ্ছা, তারপরে?
আবার এটা আছে মিরাক্কেল, এটা হলো ধরেন মেস্তার 100% গ্যারান্টি, মেস্তার গ্যারান্টি থাকবে, মানে মেস্তা যেই বইগা নিম্ন 3-5টা মাখলে মেস্তা থাকবে না।
হুম হুম আচ্ছা, ওকে,
মেস্তার জিনিসটা তো অনেক গভীর।
হুম হুম বেশি নিতে হবে আর কি।
জি জি, এটা হলো 750 টাকা, এটা হলো 750 টাকা, এটাও 750 টাকা।
ওকে, আলফা না?
জি জি, এটা আলফা হোয়াইটেনিং গ্যারান্টি, হোয়াইটেনিং এর একদম চেক করে লয়ে যাবেন।
হুম ওকে,
এটা আছে 650 টাকা।
তারপরে?
এটা হলো ধরেন স্কুলের বাচ্চা কাচ্চা যায়, ধরেন আঙ্গ সাইজের কত মেয়ে আপুরা যায়, অনেকজন যায়, ধরেন সানস্ক্রিন মাখে, মেকআপ লুক চায়, এটা মেকআপ লুক দিব আপনারে।
হুম আচ্ছা, হুম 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 ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে ইনটেক সবসময় দেখে নিবেন, অরিজিনালটা হলে ইনটেক থাকবে এরকম করে।
ওকে, হুম
আবার কিছু কিছু মাল আছে যে ইনটেক ছাড়া, ওইটা আমরা বলেই দিব যে আপু এটা এরকম এরকম আসছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখাই,
হুম ওকে ভাই,
এই যে আমি খুলেই দেখাই,
মানে এটা মেকআপের পরিবর্তে নিতে পারবে না ভাই?
এই যে এই যে এই যে এই যে দেখছেন, এটার এখন আর উঠবো না, ঘামলেও ওই করবো না।
বুঝতে পারছি ভাই, ওকে। আর সবচেয়ে বেশি পপুলার ডক্টর ড্রেভি পাপিয়া
সবথেকে একদম দাম কমে কমবো আছে আমার কাছে 380 টাকা, 380 টাকা অনলাইন সেল আছে 1000 টাকা, 1200 টাকা সেল করতে পারবো আরামে।
380 টাকা বিক্রি হয় 1000 টাকা, আপনি দিন 380 টাকা, 12টা কম্বো নেবেন, একটা কম্বো ফ্রি পাবেন।
380 টাকা অনলি। 12টা নিলে একটা ফ্রি, 12টা নিলে একটা ফ্রি, 650, 12টা নিলে একটা ফ্রি, ডেবি কম্বো, বায়ো অ্যাক্টিভেট কম্বো আছে, 12টা নিলে একটা ফ্রি।
আচ্ছা, 650 একনিকটা। হুম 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 বিষয় হচ্ছে এই কম্বোটা সাজানো হচ্ছে একটাই কারণে, যাতে করে আপনারা কম্বোটা কিভাবে সাজায় এটা জানতে পারবেন, কেমন দাম হয়, কেমন খরচ হয়।
জি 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 জি,
আপনারা আলাদা আলাদা নিতে পারবেন, একটা একটা নিতে পারবেন। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বার রয়েছে, ফোন করবেন, 64 জেলা থেকে কুরিয়ারে নিতে পারবেন।
জি আপনারা যদি নাও নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপে গ্রুপে যোগাযোগ করতে পারেন।
হুম
হোয়াটসঅ্যাপে যে নাম্বার আছে নাম্বারটা দেওয়ানো হইব, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নেওয়া লাগবে না, খালি গ্রুপে যোগাযোগ করলে হইব।
আচ্ছা,
গ্রুপে যে যে আইডিয়া পেয়ে যাবেন, নতুন নতুন আইডিয়া পাবেন।
আইডিয়া পেয়ে যাবে যে কেমন লোক কেমন সেল করতেছে, যেহেতু অলরেডি আপনাদের কাস্টমার অলরেডি তৈরি হয়ে গেছে।
জি জি, কেমন কেমন সেল, অনেকজন জানে না যে কিভাবে সেল করবো, কিভাবে বুস্টিং করবো, কিন্তু বুস্টিং এর কথা তো আমরা বলি না। বুস্টিং হলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনার কাছের থেকে বুস্টিং করবেন না করবেন, কিন্তু আমাদের থেকে আমরা প্রোডাক্ট নেবেন, আপনাদের আইডিয়া দিব আমরা যে এরকম এরকম নিতে পারবেন।
ওকে ভাই,
এরকম ধরেন এটা যেমনি জাফরান কম্বোটা, অনেকজন বলে ভাই কিভাবে সেল করুম, আরে ভাই কিভাবে সেল করুম, আপনারা খালি সার্চ দিবেন যে ভাই কম্বোর ভিত্তিতে কি কি আছে, ফেসবুকের আপনারা ক্যাপশন বাই করে নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা। হুম।
ওরা একটু ক্যাপশন, আপনি নিজে একটু ক্যাপশন বানাইলেন, বানা ছেড়ে দিলেন, ছেড়ে একটু বুস্টিং করলেন, বুস্টিং করে যে আপনি সেল হলো আমার কাছ থেকে নিয়ে গেলেন।
আপনি একটা তিনটা নেন, তিনটার দাম কত টাকা ভাই?
জি জি, তিনটার দাম 550 টাকা, অনলি 550 টাকা।
মানে একটা এই তিনটা 550, আর তিনটা কম্বোর দাম কত টাকা আসতেছে?
জি, তিনটা 500।
1500 1700 টাকা।
জি জি,
এই তিনটা বিক্রি করলে কত টাকা বিক্রি করা যাবে?
তিনটা বিক্রি করলে ধরেন যা যা বিক্রি করবো এক ডবল
মিনিমাম ধরেন 1500 টাকা বিক্রি করলে তো 4500 টাকা আসতেছে, আপনার 3000 টাকা লাভ হচ্ছে।
এই আসবো। জি,
জাস্ট এই একটা কোম্পানি শুরু করেন, যারা শুরু করতে চান।
আরে আপনি 12টা নিলে একটা ফ্রি, 12টা নিলে একটা ফ্রি পাইতেছেন, ওদিক থেকে আপনি কত লাভ বাইরে গেছে গা, একটা কম আরামে পাই গেলেন আপনি ফ্রি।
ঢাকা চকবাজার মৌলভীবাজার টাওয়ারে শুধুমাত্র ভাইদের প্রতিষ্ঠানে অনলাইনে সার্ভিস দেয়, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
কে দেয় ভাই এরকম করে কম্বো 12টা একটা? আমরা দিয়েছি শুধুমাত্র রমজানের জন্য ভাই, কামাইছি ভাই, কম না যে কামাই নেবে, কামাইছি কিন্তু আবার দিতেছি, সেবার লেগাইছি, ইয়ের লেগাই নেই, একদম গ্যারান্টি।
ওকে ভাই, তাহলে আপনি সার্ভিস দিবেন ইনশাআল্লাহ, যেভাবে চাই সেটা দেওয়ার ব্যবস্থা করবেন।
চুলেরও কম্বো আছে, একদম গ্যারান্টি।
বলেন।
পারলে ভাই মানে কাম না করলে বোতল লইবেন, খালি বোতল লইবেন, আরেকটা তেল লয়ে যাবেন, অসুবিধা নেই, খালি বোতল লইবেন।
ওকে ভাই,
বড় ভাই রুবেল ভাই দেখেন এই যে আমাদের গ্রুপ,
এ কিভাবে সেল করা হচ্ছে সব দেয়া আছে, দেখেন কারা কিভাবে সেল করবে, কিভাবে বুস্ট করতে হয়।
দেন এই যে আমরা এমনি এমনি এই যে ছাড়ি, এই যে দেন হপ একটা ক্রিমের রিক ছাড়লাম, একটু আগে ফোন আইছে যে ভাই 12টা ক্রিম দেন আমারে।
হুম হুম হুম।
এই যে একটু আগে নতুন ক্রিম, এই যে কিন্তু নতুন আইছে ভাই, আঙ্গো এটা নতুন আইছে, আমাদের এটা নতুন আইছে ক্রিম।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই যে এটা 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 কালকে আইছে, এই যে ক্রিম এটা কালকে আইছে।
আচ্ছা। হুম হুম। মানে এভাবে গ্রুপে আপডেট দেওয়া হয় না ভাই,
আর প্রতিদিন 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 কি কইলাম, আমাদের ল লাগবো না, খালি আপনাদের গ্রুপে যোগাযোগ যোগ করেন, গ্রুপে যোগান, কেউ বাইরে না, নতুন নতুন ছবি পাইবেন।
যারা ব্যবসা করতে চান।
এদিক থেকে পারলে ছবি নামায় আপনারা কাটছিট করে এডিট করে আপনারা ছাড়তে পারবেন, ছাড়লে সেল হইলে আপনারা আমার কাছে আইবেন।
ওকে।